আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করব আমার প্রিয় আপুরা একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো বাচ্চাদেরকে খুশি করে দিয়েছি ঘরে কাপকেক বানিয়ে, বাচ্চাদের পছন্দের কাপকেক বানিয়ে। তো কিভাবে আমি এই সুন্দর সুন্দর কাপকেকগুলো তৈরি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এখানে কোনো রেসিপি ভিডিও শেয়ার করছি না, কারণ আমি জানি আমার সব আপুরা আমার থেকে অনেক ভালো রান্নাবান্না তারপরে কেক বানাতে পারেন। এটা নিছক আমি যেরকম বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো কোকো পাউডারের একটা প্যাকেট খুলেছিলাম, দেখলাম সেটার কালার আমার কাছে ভালো লাগছে না। তো আমার আগের মালয়েশিয়ান কোকো পাউডার একটু ছিল, সেটাই আমি এখানে ব্যবহার করব। আসলে আমি চকলেট এবং অরেঞ্জ দুই ধরনের কাপকেক তৈরি করব। তো এখানে চকলেট কাপকেক তৈরি করার জন্য শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। আর দুইটা ডিমের মধ্যে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে একটু চিনি বেশি মনে হতে পারে, কারণ বাচ্চারা খাবে তো, সেজন্য আমি একটু চিনি বেশি করে দিয়েছি। এখন এটাকে আমি বিট করে নেব যতক্ষণ পর্যন্ত ডিমের ফোমটা সাদা না হয়ে আসে। সাদা হওয়ার পরে আমি এর মধ্যে তেল আর চকলেট এসেন্স দিয়ে অল্প একটু সময় বিট করে নেব, শুধু যাতে তেল আর এসেন্স মিশে যায় সেজন্য। এ পর্যায়ে কিন্তু বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা কিন্তু বসে যাবে। ডিমের ফোমের সাথে তেল এবং এসেন্স ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে শুকনো উপকরণগুলোকে একটা চালনির সাহায্যে চেলে আমি দিয়ে দেব ব্যাটারের মধ্যে। আর এ পর্যায়ে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে একটা পারফেক্ট কেকের ব্যাটার তৈরি করে নেব। এই যে আমার ব্যাটার একদম রেডি। আমি আগে থেকেই মোল্ডের তেল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ বিছিয়ে রেখেছিলাম। এখন সেটার মধ্যে আমি সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে একটা প্রিহিটেড ওভেনে 170 ডিগ্রিতে 30 মিনিটের জন্য কেকটাকে বেক করে নেব। আর অরেঞ্জ কেকটাকেও আমি একইভাবে তৈরি করব, শুধু এখানে আমি কোনো অরেঞ্জ এসেন্স না দিয়ে তার বদলে আমি অর্ধেকটা মালটার রস ব্যবহার করব। আর অরেঞ্জ কেকটা আমি একটা ডিম দিয়ে তৈরি করব। একটা মালটার রস এবং কিছুটা মালটার ছোলা বা খোসা যেটাই বলেন সেটা আমি একসাথে মিলিয়ে রাখলাম। এটাকে আমি কেকের মধ্যে ব্যবহার করব। আর এখন একটা ডিম আর পরিমাণ মতন চিনি দিয়ে আমি এটাকে একটু বিট করে নিচ্ছি।
একটা ডিম দেখে একদম বাটির তলায় পড়ে আছে। যাই হোক, আমি কেকের মধ্যে একটু হালকা কমলা কালার আনতে চাই, আমার লিকুইড কালার নেই, সেজন্য এখানে আমি একটু জর্দার রং মিশিয়ে দিলাম। আর ডিমের ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখানে পরিমাণ মতন ময়দা আর বেকিং পাউডার দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। আর এরই মধ্যে আমি যে মালটার রস তৈরি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। তো এই পর্যায়ে আমার একটু ভুল হয়েছে, এখানে মালটার রস আর একটু কম দেওয়া দরকার ছিল, আমি আসলে বুঝতে পারিনি। একটা ডিমের কেক কখনো বানানো হয়নি, তো পরিমাণটা একটু এরকম ওরকম হয়ে গেছে, এদিক সেদিক আর কি। তো আমি একটা মোল্ডে আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম আর একটা কাগজ বিছিয়ে রেখেছিলাম। এখন পুরোটা ব্যাটার আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে আমি চকলেট কেক এবং অরেঞ্জ কেক একই সাথে বেক করে নেব। এখানে আমার চকলেট কেকটা প্রায় অর্ধেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অরেঞ্জ কেকটা দিলাম। তো শেষের দিকে আমাকে অরেঞ্জ কেকটা আরও একটু বেক করতে হবে। তো একদম লাস্টের দিকে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, আমি কেকগুলো ওভেন থেকে বের করিনি, ওই যেরকম হয়েছে সেরকমই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি কেকের ক্রিমটা তৈরি করে নেব। তো আমি হুইপ ক্রিম দিয়ে আগে দুইটা কেক তৈরি করেছিলাম, একটা হুইপ ক্রিম দিয়ে, আর যেটুকু ছিল সেটুকু আমি সব এখানে নিয়ে নিয়েছি। আর আইসিং সুগার আগেই বানানো ছিল ঘরে, তো আন্দাজ মতন আইসিং সুগার দিয়ে আমি ক্রিমটাকে তৈরি করে নিচ্ছি। তো 4-5 মিনিট বিট করার পরে এই যে ক্রিমটা কিন্তু একদম রেডি। ক্রিম রেডি হয়ে যাওয়ার পরে ক্রিমটা অনেক হালকা হয়ে যায়, এই যে বাটি উল্টিয়ে দিলেও ক্রিমটা পড়ে না। যতবারই আমি ক্রিম বানাই ততবারই আমি ছোট মানুষের মতন এই কাজটা করি, উল্টে উল্টিয়ে দেখি যে আসলে পড়ছে কি না। তো বিটারের কাঁটা দুটো খুলে নিচ্ছি আর এর মধ্যে বাড়তি ক্রিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এই ক্রিমগুলো ফ্রিজে রাখবো না, ডাইরেক্ট এভাবেই ব্যবহার করব, যেহেতু বাচ্চারা খাবে আর শীতের দিন সমস্যা হবে না। আমার কেকগুলো বেক করা হয়ে গেছে। এই কেকটা কিন্তু ভেঙে যায়নি, যেহেতু কাপ কেক তৈরি করব, কেকটাকে আমি এমনিতেই ভাঙবো, তো সেটাই ভাঙতে নিয়েছিলাম। তারপরে মনে পড়লো যে না, একটু রেকর্ড করতে হবে, তো সেজন্য সেই অবস্থাতেই নিয়ে এসেছি। এই যে এখন আমি এগুলোকে মোল্ড আউট করে নেব। তো অরেঞ্জ কেকটা একটু কম ফুলেছে, ওই যে বলেছিলাম যে আমার মালটার রস একটু বেশি দেওয়া হয়ে গেছে। যাই হোক, ভালো বেক হয়েছে। আবার শেষ লাস্টের দিকে যে কারেন্ট গিয়েছিল, বেক হতেও একটু সমস্যা হয়েছে। যাই হোক, বেক হয়েছে, কিন্তু এই যে মানে বেশি ফোলেনি, তো মোটামুটি সফট হয়েছে। এখন আমি এই দুটোটা কেক হাতের সাহায্যে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব, যতদূর সম্ভব গুঁড়া করা যায়।
তো চকলেট কেকটা কিন্তু অনেক সুন্দর সফট হয়েছে, একদম খুবই নরম এবং চিনি টিনি একদম ঠিক আছে, আমি একটু খেয়ে দেখেছি। আর অরেঞ্জ কেকটা এত বেশি সফট হয়নি, এই যে একটু দলা দলা থেকে গিয়েছে। তো যাই হোক, যেটাই হোক সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি ক্রিমটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, আর আরেকটা পাইপিং ব্যাগে একটা 2D nozzle দিয়ে আমি তার মধ্যে ক্রিমের পাইপিং ব্যাগটা ভরে নিয়েছি। আর কাপকেক বানানোর জন্য আমি কিন্তু ওয়ান টাইম কাপ নিয়েছি কতগুলো, এখানে মিডিয়াম সাইজের কাপটা আমি ব্যবহার করেছি। এখন কিছুটা পরিমাণ কেক আমি প্রত্যেকটা কাপের মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর এই কাজটা করা যে কতটা পরিমাণ ধৈর্যের কাজ, এক একটা কাপের মধ্যে এক একবার কাজ করতে হয়। তো বাচ্চাদেরকে খুশি করার জন্য আমাদেরকে তো অনেক কিছুই করতে হয়। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে আমি কেকগুলোকে একটু চেপে চেপে বসিয়ে দিলাম। আর এখন এক লেয়ার ক্রিম দিয়ে দেব। আসলে এখানে আমি একটা জিনিস ভুল বলেছি, এখানে আমি 2D নজেলটা আসলে নিইনি, এই নজেলটার নাম আমি জানি না। আমি পরে কিন্তু 2D nozzle ব্যবহার করেছি, কিন্তু ভয়েস দেওয়ার সময় আমার সেটা মনে ছিল না। তো একে একে আমি সবগুলোই কাপেই এক লেয়ার করে ক্রিম দিয়ে দিলাম। এখন এর উপরে আমি আবার আর এক লেয়ার কেকের গুঁড়া দিয়ে দিচ্ছি। এভাবেই লেয়ার লেয়ার করে আমি সবগুলো কাপ কেক একদম তৈরি করে নেব। এখানে কেকের লেয়ারও হবে তিনটা আর ক্রিমের লেয়ারও হবে তিনটা। সুগার সিরাপ দিয়ে দিয়েছি আর চামচ দিয়ে চেপে চেপে বসিয়ে নিয়ে উপরে আর এক লেয়ার আমি ক্রিম দিয়ে নিয়েছি। এবার ফাইনাল ডেকোরেশনটা করে দিচ্ছি। আসলে আজকে সারাদিন এত কাজ করেছি, এখন যে একদম সুন্দর করে একদম অনেক সুন্দর ডিজাইন করব সেটা আমার একদমই ইচ্ছে করছিল না। একটা 2D nozzle দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোলাপের মতন বানিয়ে দিয়েই আমি কাজটাকে সারতে চাচ্ছিলাম আর কি। তারপর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর একইভাবে আমি অরেঞ্জ কেকগুলোকেও তৈরি করে নিয়েছি। আর এটাকে ডিজাইন করার জন্য আমি একটা 6B নজেলের সাহায্যে এই যে ছোট ছোট ফুলের মতন তৈরি করে দিচ্ছি। তো চকলেট কেকের উপরের ডিজাইনের চেয়ে এই অরেঞ্জ কেকের উপরের ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। আর অরেঞ্জ কেক খেতে এবং বানাতে আমার ভালো লাগে। আমি একটু খেয়ে দেখেছিলাম, অরেঞ্জ কেকটা অনেক সুস্বাদু এবং মজা হয়েছিল। তো এই যে আমার সবগুলো কেক কিন্তু একদম রেডি, দেখেন কত সুন্দর লাগছিল দেখতে।
এখান থেকে আমি শুধু দুইটা কেক আমার বাচ্চাদের জন্য রাখবো আর একটা আমার শ্বশুর আব্বার জন্য রাখবো, আর বাকি কেকগুলো কিন্তু আমার অন্যান্য যে ভাসুরের দেবরের ছোট ছোট বাচ্চারা আছে ওদেরকে গিফট করব আর কি। সবাই মিলেমিশে খাওয়া হবে আর কি। তো এই যে কেকগুলোকে একটা টার্নিং টেবিলের উপরে রেখে নিজেই ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে কত সুন্দর হয়েছে কেকগুলো। যাদেরকে দেব সবগুলো আলাদা আলাদা করে রেখেছি। এই যে 5টা দেব এক বাসায় আর 2টা দেব এক বাসায়, আর আমাদের বাসার জন্য 3টা রাখবো। আমি যেই পরিমাণ ক্রিম তৈরি করেছি তার পুরোটা কিন্তু আমার লাগেনি, অর্ধেকটা পরিমাণ ক্রিম থেকে গেছে। এখন এটা আমি একটা বক্সে রেখে দেব। এটা নর্মাল ফ্রিজেও কয়েকদিন ভালো থাকবে আর ডিপ ফ্রিজে রাখলে বেশ কিছুদিন ভালো থাকবে। ক্রিমটা রেডি করা থাকলে আর কি যখন তখন কেক বানিয়ে বাচ্চাদেরকে খুশি করা যায়। তো প্রিয় আপুরা, আমার বানানো এই সুন্দর সুন্দর কাপকেকগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।